ফেসবুক অথবা ইউটিউবে আপনি এরকম ভিডিও অনেক দেখেছেন, সেই ভিডিওগুলো দেখার পর আপনারও ইচ্ছে হয় এরকম ভিডিও তৈরি করতে, কিন্তু আপনি জানেন না এই ভিডিওগুলো কিভাবে তৈরি করা হয়। যদি এরকম হয় তাহলে আপনার জন্য আমাদের এই ভিডিওটি আমাদের এই ভিডিওটি দেখলে আপনিও সহজে মাত্র এক ক্লিকে এরকম ভিডিওগুলো তৈরি করতে পারবেন। সো আপনি যদি জানতে চান তাহলে অবশ্যই ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি একদম ফ্রিতে এরকম ভিডিও তৈরি করতে পারবেন। দেখুন, আপনি যদি এরকম ভিডিও তৈরি করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি প্রথমে ওপেন করতে হবে। সো আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি, আপনারাও আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওকে, যদি আমাদের এই ভিডিওটি আপনি ফেসবুকের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন আমাদের নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। এবং যদি আমাদের এই ভিডিওটি ইউটিউবের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আমাদের নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর লিখবেন সব কিছুর সমাধান। ওকে, আমি সব কিছুর সমাধান লিখে সার্চ করে নিচ্ছি, আপনারাও সব কিছুর সমাধান লিখে সার্চ করে নেবেন। সার্চ করার পর সর্বপ্রথম এই ওয়েবসাইটটি চলে আসবে। দেখুন, এই ওয়েবসাইটের নাম হচ্ছে সব কিছুর সমাধান এবং ইংরেজিতে লিখে দেওয়া আছে সলিউশন টু এভরিথিং। এখন আপনি যখন প্রথমে সার্চ করবেন, সার্চ করার পর যদি সর্বপ্রথম এই ওয়েবসাইটটি না আসে সেক্ষেত্রে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে দেখে নেবেন। নিচের দিকে একটু স্ক্রল করলে এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। আমি সার্চ করার পর প্রথমেই চলে এসেছে। তারপর আমি এই ওয়েবসাইটটি ওপেন করে নিচ্ছি, আপনারাও সার্চ করে এই ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। এই ওয়েবসাইটটি ওপেন করার পর দেখুন সর্বপ্রথম এই পোস্ট চলে এসেছে। এখানে দেখুন এই পোস্টের টাইটেল দেওয়া আছে এআই দিয়ে যে কোনো ফটো থেকে ভিডিও তৈরি করুন। আপনি যখন আমাদের এই ওয়েবসাইটটি ওপেন করবেন, ওয়েবসাইটটি ওপেন করার পর যদি সর্বপ্রথম এই পোস্ট না আসে তাহলে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে গেলে এই পোস্ট পেয়ে যাবেন। তারপর যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কি করবেন, দেখুন এখানে উপরে দেখতে পাচ্ছেন ডান পাশে একটি সার্চের আইকন, এই সার্চের আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ইংরেজিতে লিখবেন, শুধুমাত্র লিখবেন এআই। এআই লিখে আপনি সার্চের বটমে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই পোস্ট দ্বিতীয় নম্বরে চলে আসবে। দেখুন সার্চ করার পর আপনি একটু স্ক্রল করে আসবেন, একটু স্ক্রল করে আসলে দ্বিতীয় নম্বরে এই পোস্ট পেয়ে যাবেন। দেখুন এখানে এই পোস্ট চলে এসেছে। আপনি কি করবেন, এই পোস্ট ওপেন করবেন। এই পোস্ট ওপেন করার পর দেখবেন এখানে আমরা অনেক কিছু লিখে দিয়েছি। আপনি চাইলে আমাদের এই পোস্টটি পড়তে পারেন। এই পোস্ট পড়লে আপনি আরও অনেক কিছু জানতে পারবেন। ওকে, তারপর দেখুন এখানে আমরা একটি ভিডিও আপলোড করেছি। আপনি চাইলে এই ভিডিওটি প্লে করে এখান থেকে কিছু আইডিয়া নিতে পারেন। সো আমি আপনাদেরকে ভিডিওটি প্লে করে দেখিয়ে দিচ্ছি। আমি প্লে বটনে ক্লিক করে নিচ্ছি।
ওকে, দেখুন আমি প্লে করে নিয়েছি। এখন আমি পজ করে দিচ্ছি কারণ হয়তো কপিরাইট আসতে পারে সেজন্য। দেখুন এই ভিডিওটি প্লে করে আপনি এই ভিডিওটি দেখে সেখান থেকে কিছু আইডিয়া নিতে পারেন। তারপর আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, একদম নিচে আসবেন। দেখুন আমি স্ক্রল করে নিচে আসছি। আসার পর দেখতে পাচ্ছেন এখানে ফটো দিয়ে ভিডিও তৈরি করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে এবং সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা ফটো দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। সো এই ওয়েবসাইটটি পাওয়ার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে, ফটো দিয়ে ভিডিও তৈরি করুন। এখানে ক্লিক করার পর ওই ওয়েবসাইটে রিডাইরেক্ট হয়ে যাবে এবং ওই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। দেখুন এই ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে, কিন্তু এই ওয়েবসাইটে অলরেডি আমার লগ ইন করা আছে, যার কারণে সরাসরি ওপেন হয়ে গেছে। আপনি কি করবেন, প্রথমে এই ওয়েবসাইটটি লগ ইন করে নেবেন আপনার একটি জিমেইল সিলেক্ট করে। লগ ইন করার পর আপনি যা করবেন, আপনি ওই রকম ভিডিও তৈরি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামের একটি বটম নিচের দিকে একদম, এই ক্রিয়েট বটমে ক্লিক করবেন। এই ক্রিয়েট বটমে ক্লিক করার পর দেখুন এখানে উপরে বাম পাশে দেখতে পাচ্ছেন আপলোডের জন্য একটি আইকন আছে। এখানে দেখুন আপলোড ইমেজ, এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনি যে ইমেজ দিয়ে ভিডিও বানাতে চান সেই ইমেজটি এখানে আপলোড করবেন। দেখুন তারপর আপনি কি করবেন, এখানে ফটো অ্যান্ড ভিডিও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার গ্যালারিটি সিলেক্ট করে নেবেন। গ্যালারি সিলেক্ট করার পর আপনি আপনার যে ফটো দিয়ে ভিডিও তৈরি করতে চান সেই ফটো সিলেক্ট করবেন। ওকে, এখন আমি এখান থেকে এই ফটোটি সিলেক্ট করে নিচ্ছি, দুই টাকার নোট, এই ফটোটি সিলেক্ট করে নিচ্ছি। তারপর দেখুন এখানে আপলোড হচ্ছে আমার ইমেজটি। দেখুন অলরেডি আপলোড হয়ে গেছে। ইমেজ আপলোড করার পর আপনি কি করবেন, এখানে দেখুন উপরে ডান পাশে ফ্রন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your animation, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে লিখতে হবে আপনি কি করতে চান এই ফটো দিয়ে। দেখুন এখানে যদি আপনি ইংরেজিতে লিখতে পারেন তাহলে ইংরেজিতে লিখে নেবেন, কোনো সমস্যা নাই। ইংরেজিতে লিখলে আরও ভালো রেজাল্ট আসবে। এবং যদি আপনি ইংরেজিতে লিখতে না পারেন সেক্ষেত্রে আপনি কি করবেন, বাংলাতে লিখে দেবেন। আপনি যদি বাংলাতে লিখে দেন তারপরও আপনাকে আপনি যেভাবে লিখবেন ওইভাবে আপনাকে একটি ভিডিও তৈরি করে দিয়ে দেবে। ওকে, দেখুন এখানে আমি বাংলাতে লিখে নিচ্ছি। ওকে, আপনারা দেখুন এখানে আমি কি লিখেছি। এখানে আমি লিখে দিয়েছি যে ফটো আপলোড করেছি সেই ফটোর মধ্যে আছে একটি পাখি, সেই পাখিটি উড়াল দিয়ে স্লো মোশনে সামনের দিকে যাচ্ছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে থাকবে যে ফটো আপলোড করেছি সেই ফটো। আমি শুধুমাত্র এতটুকু লিখেছি। দেখুন আপনি যদি আরও একটু ডিটেলস বেশি লিখতে চান তাহলে আপনি লিখে দেবেন, কোনো সমস্যা নেই। আমি এতটুকু লিখেছি। লেখার পর দেখুন এখানে ক্রিয়েট বটম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি পাঁচ থেকে দশ সেকেন্ড অপেক্ষা করবেন। পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আপনার ওই ভিডিওটি তৈরি করে দিয়ে দেবে। এখন আমার ভিডিওটি তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা আমি যেভাবে বলেছিলাম ওইভাবে আমাকে একটি ভিডিও তৈরি করে দিয়ে দিয়েছে। ওকে, আমি আরও একটি ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তার জন্য আমি ব্যাকে চলে যাচ্ছি।
ব্যাকে আসার পর দেখুন আপলোড ইমেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ইমেজ দিয়ে ভিডিও বানাতে চান সেই ইমেজটি আপলোড করে নেবেন। আমি ওই ইমেজটি আপলোড করে নিচ্ছি। দেখুন এখান থেকে আমি এক টাকার নোটটি আপলোড করে দিয়ে দিয়েছি। দেখুন লোডটি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আপলোড হয়ে গেছে। তারপর আপনি ফ্রন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ডিসক্রাইব your animation, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কি করতে চান সেটা লিখে দেবেন। আমি এখানে প্রথমে লিখে দিচ্ছি, তারপর আমি আপনাদেরকে বলছি কি লিখে নিয়েছি। ওকে, এখন আপনারা দেখুন আমি এখানে কি লিখেছি। আমি এখানে লিখে দিয়েছি যে ফটো আপলোড করেছি সেই ফটোর মধ্যে আছে তিনটি হরিণ, সেই হরিণগুলো সামনের দিকে হেঁটে যাচ্ছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে থাকবে আমি যে ফটো আপলোড করেছি সেই ফটো। সো আপনারা কি করবেন, আপনারা যে ফটো আপলোড করবেন সেই ফটো দিয়ে কি করতে চান সেটা লিখে দেবেন। শুধু টাকা না, আপনি যদি অন্য কোনো ইমেজ আপলোড করেন তাহলে সেই ইমেজের মধ্যে কি আছে সেগুলো দিয়ে আপনি সেই ইমেজটি দিয়ে কি করাতে চান সেটা এখানে ডিটেলস লিখে দেবেন। লিখে দেওয়ার পর ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েট বটন যেটা আছে নিচে আপনারা দেখতে পাচ্ছেন সেই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দশ থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাকে তৈরি করে দিয়ে দেবে আপনার ভিডিওটি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি যেভাবে বলেছিলাম সেভাবে আমাকে কিন্তু একটি ভিডিও তৈরি করে দিয়ে দিয়েছে। দেখুন আমি বলেছিলাম তিনটি হরিণ আছে, সেই হরিণগুলো সামনের দিকে হেঁটে আসছে, এরকম কিন্তু আমাকে একটি ভিডিও তৈরি করে দিয়েছে। দেখুন আপনি যে ভিডিওগুলো তৈরি করবেন সেই ভিডিওগুলো কিভাবে ডাউনলোড করবেন, সেই ভিডিওগুলো ডাউনলোড করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোডের একটি আইকন আছে, সেই আইকনে ক্লিক করবেন। সেই আইকনে ক্লিক করার পর দেখুন এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, ডাউনলোড বটনে ক্লিক করবেন। ডাউনলোড বটনে ক্লিক করার পর আপনার ওই ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। দেখুন এখানে ডাউনলোড হয়ে গেছে আমার ওই ভিডিওটি। আশা করি আপনি সব কিছু বুঝতে পেরেছেন। তারপরও যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি রেখে যাবেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেব। এবং আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।